নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা সুন্দর নিরামিষ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে রেসিপিটা নিরামিষ দিনে তৈরি করে নিলে খাবারের আর কোনো রকম চিন্তা থাকে না, বিশেষ করে আমাদের মতন আমিষভোজী মানুষদের। আমাদের মতন আমিষভোজী মানুষগুলোর কিন্তু নিরামিষ দিনে খুবই দুশ্চিন্তা হয়, কি করে তৃপ্তি করে কটা ভাত খাওয়া যাবে সেই একটা বড় চিন্তা থাকে। তো এটা এটা হচ্ছে কাঁকরোলের রেসিপি। আর এই কাঁকরোলের রেসিপিটা যদি নিরামিষ দিনে এই সুন্দরভাবে তৈরি করা যায়, খেতে অসম্ভব মজার লাগে। তো এটা করব আমি দুধ কাঁকরোল। তার জন্য এক বাটি দুধ নিয়ে নিলাম, আর কাঁকরোলগুলো কচি কাঁকরোল নিয়েছি, একদম বিচি সহ ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। উনুনে কড়াই বসিয়ে আমি দুই চামচ মতন সাদা তেল দিলাম। দিয়ে এই কাঁকরোলগুলোকে লবণ হলুদ দিয়ে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে হাফ কাঁকরোল আগে দেব, দিয়ে তারপরে এইভাবে ছড়িয়ে দেবো, একটু ঢেকে দেবো, তাহলে কাঁকরোলগুলো খুব সুন্দর সেদ্ধ হবে আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। এইবার ভালো করে আরেকটু নেড়ে চেড়ে দিলাম, সমস্ত কাঁকরোলগুলোর মধ্যে তেলটাও লেগে গেল। আবার উল্টে দিয়ে একটু ভেজে নিলাম। দেখো কাঁকরোলগুলো কত সুন্দর ভাজা হয়ে গেল অল্প তেলে। এইবার বাকি যতটুকু তেল ছিল ওই তেলেই কিন্তু আমি বাকি কাঁকরোলগুলো ভেজে নেব। এইভাবে ভাজা করে নিলে তেলও বেশি লাগে না, কড়াইটাও পড়ে না, আবার কিন্তু খাবারটাও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আমরা অনেক সময় করি কি, অনেক মশলা তেল মশলা দিয়ে খাবার তৈরি করি, কিন্তু খেতে সেরকম বেশি ভালো লাগে না। আবার অনেক সময় অল্প কিছু মশলার রান্নাও কিন্তু অপূর্ব স্বাদের লাগে। এই সুন্দর রান্নাটা তোমরা একদিন নিরামিষ দিনে তৈরি করে খেয়ে দেখবে কতটা মজাদার আর কতটা সুস্বাদু। তো দেখো আমি অল্প তেলে পুরো কাঁকরোলটা একদম সুন্দর করে ভেজে নিলাম। কাঁকরোলটা ভাজাও হয়ে গেল, আবার সেদ্ধও হয়ে গেল কিন্তু। এবার কড়াইটাকে সুন্দর করে পরিষ্কার করে আমার আর একটু দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ সর্ষের তেল। এবার এখানে সাদা জিরা, কালো জিরা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিলাম। তোমরা যে কোনো একটা জিরাও কিন্তু দিতে পারো। আর আমি এটা নিরামিষে করছি বলে পেঁয়াজ রসুন দিচ্ছি না, তোমরা কিন্তু আমিষে করলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। তো দেখো এখানে আমি দুই চামচ পোস্ত আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা আর এক টুকরা আদা, ব্যাস এইটুকুই মশলা এখানে দিয়ে দিলাম ভালো করে বেটে। এক পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য একটু চিনি দিলাম, মানে হাফ চামচ মতন, আর হলুদ দিয়ে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিলাম একটুখানি জল দিয়ে। তো মশলাটা কষানো হয়ে গেল, এবার কাঁকরোলটাকে দিয়ে দিলাম। কাঁকরোলটা ভাজা আছে, তার জন্য বেশি কষানোর দরকার নেই, দুই মিনিট মতন কষিয়ে নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেবো দুধটা। দুধটা দিয়ে আর অল্প একটু জল দেবো। আমি এখানে গরুর দুধ দিয়েছি, তোমরা কিন্তু চাইলে নারকেলের দুধ দিয়ে করতে পারো। নারকেলের দুধ দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। তো দেখো আমার কাছে ছিল না তার জন্য। তো দেখো এইবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিলাম। রান্নাটা আমার রেডি। খুব অসম্ভব মজা লাগে বন্ধুরা এই হালকা পাতলা রান্নাটা। নিরামিষ দিনে তোমরা একদিন যখন তৈরি করে খাবে তখনই বুঝতে পারবে কতটা মজাদার আর কতটা সুস্বাদু। এখানে আমি নামানোর আগে গরম মশলাটা দিলাম না, শুধু একটু ঘি দিলাম। তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো।
তো দেখো কত সুন্দর রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেল, অসম্ভব মজার। তোমরা কেমন লেগেছে তোমাদের এই সুন্দর ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর বাড়িতে অবশ্যই একদিন তৈরি করে খেয়ে দেখবে। এখন তো কাঁকরোলের সিজন, বাজারে প্রচুর কাঁকরোল পাওয়া যায়। আর অনেক অনেক শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।